রামচন্দ্র, যিনি বিষ্ণুর সপ্তম অবতার, তার জীবন মহৎ কর্ম, ধর্ম ও ন্যায়ের প্রতীক। রামায়ণের মূল কাহিনী শেষ হয় রাবণ বধ ও সীতার অগ্নিপরীক্ষার মাধ্যমে। কিন্তু রামের মৃত্যুর কাহিনী অনেকেই জানেন না। আজ জান, কিভাবে হল রামের মহাপ্রস্থান, কিভাবে মৃত্যু বরণ করলেন এই মহাপুরুষ। রামের জীবনের একটি গভীর বেদনার অধ্যায় ছিল সীতা পরিত্যাগ। প্রজাদের মানরক্ষার্থে তিনি গর্ভবতী সীতাকে বনবাস দেন। পরে আশ্রমে জন্ম হয় তাদের দুই পুত্র লব ও কুশের। অনেক বছর পর রামের সঙ্গে পুনরায় সাক্ষাৎ হয় সীতার। কিন্তু সীতা তখন পৃথিবীকে আহ্বান করে বলেন, যদি আমি নিষ্পাপ হই, তবে হে ধরিত্রী, তুমি আমাকে গ্রহণ করো। কি তখনই ধরিত্রী ফেটে যায় এবং সীতা মাতাকে গৃহে ফিরিয়ে নেয়। সীতার এই চিরবিদায় রামের হৃদয় ভেঙে দেয়। একদিন রামের কাছে আগমন করেন ঋষি দুর্বাসা। তিনি বলেন, আমি ভগবান বিষ্ণুর দর্শন করতে এসেছি, কেউ আমাকে বাধা দিলে সে ধ্বংস হবে। কি তখন রাম হনুমানকে দ্বারে পাহারায় রাখেন। কিন্তু সেই সময় যমদূত রূপে কাল রামের কাছে আসেন। তিনি বলেন, তুমি এই জন্মে তোমার কার্য শেষ করেছ, এবার স্বর্গে ফিরে যাওয়ার সময় হয়েছে। রাম নিজের ভাই লক্ষ্মণকে বললেন, যমদূতের কথা কাউকে জানাতে নিষেধ করা হয়েছে। কিন্তু লক্ষ্মণ এই কথা শুনে ঋষি দুর্বাসাকে বাধা না দিয়ে দর্শনের অনুমতি দেন। এই শর্তভঙ্গের কারণে রাম বাধ্য হন লক্ষ্মণকে ত্যাগ করতে, যেটি তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। লক্ষ্মণ সরযু নদীতে গিয়ে জলে বিলীন হন। পরে রামও রাজত্ব ছেড়ে সাধারণ বস্ত্র পরে সরযু নদীর তীরে আসেন। ভগবান রাম জলে পদার্পণ করেন, আর সেই মুহূর্তে তিনি নিজের রূপ ত্যাগ করে বিষ্ণুতে বিলীন হন। দেবতা, ঋষি ও সব দেবলোক তখন তাকে স্বাগত জানান। রামের মহাপ্রস্থান আমাদের শেখায়, ধর্ম, কর্তব্য ও ত্যাগের শ্রেষ্ঠ উদাহরণ হলেন রাম। তিনি নিজে সব কষ্ট সহ্য করেও কখনও নীতি থেকে বিচ্যুত হননি।